কে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিফিকেশন বের হয়েছে। নোটিফিকেশনে বলা হয়েছে, 2024 সালের মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক বছর বাছাও পরীক্ষা ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা 2024 সালে ত্রিপুরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বছর বাছাও বিবি পরীক্ষা দিয়েছো, তোমাদের ফলাফল। অনেকে আমাকে বেশ কিছুদিন ধরে কমেন্ট করছো যে কবে নাগাদ ফলাফল দেওয়া হবে, তাহলে তোমাদের নোটিফিকেশনটা চলে এসেছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সকল বিদ্যালয় প্রধানদের জানানো যাচ্ছে যে 2024 সালে যে সকল পরীক্ষার্থী ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক বছর বাছাও পরীক্ষায় বসেছে, তাদের পুরনো মার্কশিট নিয়ে বিদ্যালয় প্রধান বা তার অনুমোদিত প্রতিনিধি যেন 31/8/2024 শনিবার তারিখে পর্ষদ অফিস থেকে বেলা 11টা থেকে বিকাল 5টার মধ্যে পরবর্তীত নতুন মার্কশিট সার্টিফিকেট সংগ্রহ করে। অর্থাৎ পুরনো যে মার্কশিট রয়েছে তোমাদের, সেই মার্কশিটগুলা নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে নতুন মার্কশিট তোমাদের বিদ্যালয় থেকেই এনে দেবে এবং সার্টিফিকেটও তোমাদের দেওয়া হবে যারা পাশ করেছো তাদের। এবং বলা হয়েছে যে 2024 সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বছর বাছাও পরীক্ষায় পাশ করতে পারেনি, তারা 2025 সালে পর্ষদের পরীক্ষায় কম্পার্টমেন্টাল হিসাবে পরীক্ষা দিতে পারবে। বিদ্যালয় কর্তৃপক্ষদের অনুরোধ করা হচ্ছে, তারা যেন পরবর্তী মার্কশিট সার্টিফিকেটগুলো ছাত্রছাত্রীদের 2/9/2024 তারিখে বিতরণ করেন। অর্থাৎ আগামী সোমবার তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেটগুলি কিন্তু দেওয়া হবে। সোমবার অনেকের স্কুল দূরে থাকলে তাদের মঙ্গলবারও দিতে পারে, মঙ্গলবার দিন দিতে পারে বা বুধবার দিন দিতে পারে, কিন্তু তোমাদের সার্টিফিকেটগুলো কিন্তু শনিবারে নিয়ে আসতে হবে 31 তারিখ তোমাদের। অর্থাৎ তোমাদের যে স্যার বোর্ডের কাজগুলো করে, মার্কশিট সার্টিফিকেট আনে, তা উনি কিন্তু সেই মার্কশিট সার্টিফিকেটগুলো এনে দেবেন। এবং তোমাদের কিন্তু আগামীকালকেই মার্কশিটগুলো তোমাদের বিদ্যালয়ে জমা দিয়ে দেবে। যদি জমা না দিয়ে থাকো তাহলে জমা দিয়ে দেবে পুরনো মার্কশিটগুলি। এবং এই জায়গায় বলা হয়েছে যে যে সকল ছাত্রছাত্রী 2025 সালে কন্টিনিউং কম্পার্টমেন্টাল এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা হিসাবে পরীক্ষার্থীর হিসাবে পরীক্ষা দেবে, তাদের পূরণ করা 1M 1H form, যারা মাধ্যমিক দেওয়া হবে দেবে তাদের 1H 1M, আর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের 1H form এবং পরীক্ষার ফি ব্যাংক চালান সহ অফলাইনে 2/9/2024 তারিখ থেকে 12/9/2024 তারিখ পর্যন্ত পর্ষদ অফিসে জমা দেওয়া যাবে।
অর্থাৎ তোমরা যারা বছর বছর দিয়ে ফিল করবে, তোমরা কিন্তু কন্টিনিউইং হিসাবে যদি পরীক্ষা দিতে চাও এবং যারা কম্পার্টমেন্টাল পরীক্ষা এবং এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দেবে, তোমরা কিন্তু তোমাদের যে বিদ্যালয় থেকে দেবে সেই বিদ্যালয়ে যোগাযোগ করো। 2 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত তোমাদের সময়সীমা, সেই সময়সীমার মধ্যে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা অবশ্যই তোমাদের বিদ্যালয়ে যে স্যার এই বিষয় সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, ওনার সঙ্গে যোগাযোগ করবে 2 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, অর্থাৎ 10 তারিখের মধ্যে যোগাযোগ করে নেবে, কারণ 12 তারিখের মধ্যে কিন্তু অফিসে জমা দিতে হবে। এই কারণে 1-2 দিন পূর্বেই কিন্তু তোমরা যোগাযোগ করে তোমাদের ফর্মগুলো সাবমিট করে দেবে যদি পরীক্ষা দিতে চাও। এই ভিডিওটি যারা এক্সটার্নাল কম্পার্টমেন্টাল এবং কন্টিনিউ হিসাবে পরীক্ষা দেবে, যারা বছর বছর পরীক্ষা দিয়েছে, তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।